হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সব থেকে বড় সংবাদ কৃষক বন্ধু প্রকল্পে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই কৃষক বন্ধু প্রকল্পে পুজোর আগেই এলো বড় সুসংবাদ, বড় উপহার দেওয়া হবে। এই কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইবার আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। দুইটি কিস্তি, তো প্রথম কিস্তি হচ্ছে খারিফ সিজন আর দ্বিতীয় কিস্তি হচ্ছে রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি বছর সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। তাই কৃষক বন্ধু প্রকল্পে এবার উঠে এলো পুজো উপলক্ষে ধামাকা আপডেট। পুজোর মধ্যেই দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা। রবি সিজন অর্থাৎ বছরের লাস্টে যেটি দেওয়া হয় রবি সিজন, তার পেমেন্ট কবে দেওয়া হবে তা জানানো হলো। পাশাপাশি অনেক কৃষকেরাই এই কৃষক বন্ধু প্রকল্পে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবে, অর্থাৎ কিছু কিছু কৃষকদের পেমেন্ট বাড়ানো হয়েছে। তো কোন কোন কৃষকেরা 2000 বদলে 5000 করে পাবেন, কবে দেওয়া হবে, কোন জেলায় আগে কোন কৃষকেরা আগে পাবেন, কোন কৃষকেরা পরে পাবেন, আপনি কোন জেলা থেকে আজকের ভিডিও দেখছেন নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে আপনার জেলার নামটি লিখবেন। আপনার জেলাতে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা কবে দিবে তা জানতে পারবেন। পাশাপাশি 2000 এর বদলে 5000 করে কারা পাবেন। এবং আপনাদেরকে এখানে একটি কথা বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রোভাইড করে, আর এটি কিন্তু একদম সরাসরি ট্রেজার থেকে এনএফটির মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। মানে আগে পিছু ঢুকবে, একসঙ্গে সবার ঢুকবে না, যেহেতু এটি ডিবিটি সিস্টেম নয়, এনএফটি সিস্টেম। পশ্চিমবঙ্গে বিভিন্ন ট্রেজারি রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ট্রেজারি রয়েছে। তো ট্রেজারির এনএফটির মাধ্যমে পেমেন্ট রিলিজ হবে, তাই পেমেন্ট কিন্তু আগে পেছে ঢুকবে। তাই কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, সমস্তটাই ফাইনাল আপডেট পাওয়া গিয়েছে। পাশাপাশি কবে থেকে দেওয়া হবে তাও জানানো হয়েছে। এবং এর আগের কিস্তি বছরের শুরুতেই খারিফ সিজন যারা এখনও পাননি তারা কি করবেন সেটিও জানানো হয়েছে। তাই ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, তাহলে ভিডিও আজকে শুরু করা যাক। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইবার আর্থিক সহায়তা দেওয়া হয়। তো আপনাদের এই খারিফ সিজন 2025-এর যারা এখনও পাননি, আজকালের মধ্যেই পেয়ে যাবেন। আজকে প্রায় 29-30 তারিখ হলো সেপ্টেম্বর মাসের, তো আজকালের মধ্যেই পেয়ে যাবেন। কারণ দেখুন, খারিফ সিজন 2025-এর কিস্তি দেওয়ার লাস্ট তারিখ কিন্তু এই মাসটি, এপ্রিল মাস থেকে শুরু হয়, বছরের প্রথম থেকে শুরু করে একদম আপনারা সেপ্টেম্বর মাসের লাস্ট পর্যন্ত সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তাই খারিফ সিজন এখনও পর্যন্ত যারা পাননি তারা দুশ্চিন্তা করবেন না, আজ কালের মধ্যে পেয়ে যাবেন। আর না পেলেও তাও কোনো কারণ নাই দুশ্চিন্তা করার, পরবর্তী কিস্তিতে একসঙ্গে ঢুকে দেবে, ঠিক আছে? চলুন এবার আমরা দেখে নেব রবি সিজন কবে দিবে। তো রবি সিজন প্রকল্পের আর্থিক সুবিধা, অর্থাৎ কৃষক বন্ধুর আন্ডারে রবি সিজনের আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পুজোর মাস থেকে শুরু হয়ে যাচ্ছে দেওয়ার কাজ। দেখবেন স্ট্যাটাসে পরিবর্তন আসা শুরু করবে। আপনাদের স্ট্যাটাসে স্টার্ট টু রেডি পেমেন্ট বা দেখবেন স্ট্যাটাসগুলো পরবর্তী দিয়ে পরবর্তীকালে সমস্তগুলো আপডেট হবে। তো এই মুহূর্তে সব থেকে বড় সুসংবাদ, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন পুজোর পর থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। আপনারা কিন্তু একদম এই মাসের ডিসেম্বর মাসের মধ্যে লাস্ট পর্যন্ত পেয়ে ওই অবধি চলবে। আর পুজোর মধ্যে থেকে শুরু হয়ে যাচ্ছে দেওয়ার কাজ, আগে পিছু আগে পিছু, যেহেতু এনএফটির মাধ্যমে দেওয়া হবে তাই আগে পেছু দেওয়া হবে, তাই এভাবে আস্তে আস্তে সবাই পেয়ে যাবেন। চলুন এবার আমরা দেখে নেব 2000 এর বদলে 5000 করে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তাটি ঢুকবে। তো কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা 2000 বদলে 5000 কারা পাবেন চলুন জেনে নিই। আপনারা জানেন 1 একরের কম জমি থাকলে বছরে দুইটি কিস্তি 2000 2000 4000 বছরে দেওয়া হয়। আর 1 একরের বেশি জমি থাকলে 5000 5000 সর্বমোট 10,000 রুপিস বছরে দেওয়া হয়। এবার আগে যাদের জমির পরিমাণ কম ছিল, 1 একরের কম, 2000 2000 করে পেত। এবার বর্তমানে তাদের জমির পরিমাণ বেড়েছে, তারা পেরেছে এবং তারা অ্যাপ্লাইও করেছে এবং কৃষক দপ্তরে গিয়ে তারা অ্যাপ্লিকেশন জমা করে এসেছে। ফলে আগে আপনি 2000 পাচ্ছিলেন, কিন্তু এখন বর্তমানে আপনার জমির পরিমাণ বেড়ে যাওয়ার কারণে 1 একরের বেশি জমি হয়ে যাওয়ার পর ধরুন আপনার এবার যেহেতু আপনি অ্যাপ্লিকেশন করে এসেছেন, যারা যারা অ্যাপ্লিকেশন করে এসেছেন তাদের 2000 এর পরিবর্তে সরাসরি 5000 করে দেওয়া হবে, যাদের জমির পরিমাণ বেড়েছে তারাই শুধুমাত্র। এবং বাকি সব কিছু নর্মালাইজ একদম, যে যেরকম পান। 1 একরের কম থাকলে 2000, 1 একরের বেশি থাকলে 5000। যাদের জমির পরিমাণ বেড়েছে তারা 2000 বদলে 5000 পাবেন, আর যাদের আগের কিস্তি বাকি হয়ে রয়েছে তারা সব কিস্তি মিলিয়ে একসঙ্গে পাবেন। তো রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ ইতিমধ্যে পুজোর মধ্যে থেকে শুরু হয়ে যাবে দেওয়ার কাজ, ধাপে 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 সবাই পাবেন। পুজোর মধ্যে আবার অনেকে পেতে পারেন, আবার পুজোর পরেও পেতে পারেন, মানে এর কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। আপনাকে বলে রাখি, বছরে দুইটি কিস্তি, খারিফ এবং রবি। খারিফটি দেওয়া হয় বছরের একদম শুরু এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, আর এই আপনার রবি সিজনটি অক্টোবর মাস থেকে শুরু করে জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাসের মধ্যে ঢুকে যায়। তাই পুজোর পর থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, ডিসেম্বরের মধ্যে সবাই পেয়ে যাবেন আশা করা যায়। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল নোটিফিকেশনটি অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।